নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, শীতকালে সাধারণত সবার বাড়িতেই হয়ে থাকে, peyajkoli দিয়ে chingri macher bati chorchori। একদমই অল্প সময় আর কম তেল মশলায় এই রান্নাটা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর গরম ভাতের সঙ্গে জমে যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা করার জন্য আমি এখানে এক বান্ডিল peyajkoli নিয়ে নিয়েছি। শীতকালে বাজারে সব সময় কিন্তু peyajkoli অ্যাভেলেবেল থাকে। এবার দেখুন, অল্প অল্প করে peyajkoli আমি নিয়ে নেব আর এটা একটা ছুরির সাহায্যে ঠিক এরকম একটু লম্বা লম্বা সাইজ করে কাটতে থাকবো। আর চিংড়ি মাছের বাটি চচ্চড়িটায় আমি ঠিক যেরকম সাইজে peyajkoliটা কাটছি আপনারাও কিন্তু কাটবেন, তা না হলে বাটি চচ্চড়িটা যখন হয়ে যাবে এর থেকে ছোট কাটলে দেখবেন peyajkoliটা গলে গেছে, এতে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে একই রকম মাপে সবটা peyajkoli আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার peyajkoliগুলো আমি কেটে ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে ফিরে আসছি। এবার চিংড়ি মাছের বাটি চচ্চড়িটাতে কী কী লাগছে একটু দেখে নেব। পেঁয়াজকলিটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলু ঠিক আলু ভাজার মতো একটু মোটা মোটা করে কেটে নিয়ে নিয়েছি। দুশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা একদমই পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি। এখানে প্রায় পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর আঠেরো উনিশ কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর এখানে ফ্রেশ কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা বা যে কোনো বাটি চচ্চড়ি আপনারা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন। এবার এই চিংড়ি মাছের বাটি চচ্চড়িটার মধ্যে যে রসুনের কোয়াগুলো আমি রেখেছি সেগুলো একটা হামল দিস্তার মধ্যে একটু এরকমভাবে থেতো করে নেব। দেখবেন থেতোটা যেন খুব বেশি মিহি না হয়ে যায়, মিহি হলে ভালো লাগবে না। বাটি চচ্চড়ির মধ্যে রসুনটা একটু গোটা গোটা থাকলে মুখে পড়লে খুবই ভালো লাগবে। চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা আমি এই কড়ার মধ্যেই রান্না করব, সেই জন্য সম্পূর্ণ মিশ্রণটা আমি এর মধ্যেই খুব ভালো করে মেখে নেব।
সবার প্রথম আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেটা সবটাই কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর জল ঝরিয়ে রাখা পেঁয়াজ কলিটা সবটা দিয়ে দিলাম। তারপর দুটো যে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেটাই ঠিক হাত দিয়ে একটু এরকম ঝুড়ো ঝুড়ো করে এর ওপর থেকে দিয়ে দেব। সবার শেষে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে আমি এক চামচ ভর্তি করে গুঁড়ো হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর থেতো করে রাখা সবটা রসুন দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর এক কোষ ভর্তি করে প্রায় পাঁচ থেকে ছ টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এই সবটা এবার আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে খুব ভালো করে মেখে নেব। দেখবেন বন্ধুরা, মাখার ফলেই কিন্তু অনেকটা এই সবজিটা মজে যাবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে এই সবজিটা মেখে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মজে গেছে। এবার আমি ওপর থেকে এক মুঠো ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর আবারও তিন চার মিনিট এটা হালকা হাতে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি কিন্তু আর কোনো বেশি মশলা ব্যবহার করব না, আমি শুধু লঙ্কার গুঁড়ো, হলুদই এর মধ্যে দিলাম। দেখুন বন্ধুরা, মাখাটা আমার প্রায় রেডি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর একটা রং এসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অন করে দেব আর গ্যাসের ফ্লেম লো রেখে কড়াটা আমি প্রায় পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। আচ্ছা, আমি এর মধ্যে আর কোনো রকম জল ব্যবহার করব না। পেঁয়াজ কলিটা থেকে দেখবেন একটু জল কিন্তু বের হবে। পনেরো মিনিট পর ফিরে এসছি। কড়ার ঢাকনা তুলে দেখুন তরকারিটা প্রায় অনেকটাই মজে গেছে আর এটা থেকে বেশ অনেকটাই জল ছেড়েছে। এই সময় গ্যাসের ফ্লেম লো থেকে আমি মিডিয়ামে করে দেব। দিয়ে এই জলটা শোকানোর জন্য আরও আমি সাত আট মিনিটের মতো কড়াটা ঢেকে দেব। আবারও সাত থেকে আট মিনিট পর ফিরে এসেছি। এবার কড়ার ঢাকনা তুলে নিয়ে এই বাটি চচ্চড়িটা আমি একটু উল্টে পাল্টে দেব। দেখুন বন্ধুরা, আর একটু কিন্তু নিচের দিকটায় জল আছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ওপর থেকে আমি যে বাকি ফ্রেশ ধনে পাতাটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। দিয়ে ঠিক এই অবস্থাতেই আমি আরও চার পাঁচ মিনিটের জন্য কড়াটা ঢেকে দিলাম।
সবার শেষে কড়ার ঢাকনা তুললে দেখুন চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও খুব ভালো করেই মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটা তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ফিরে আসছি। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল গরম গরম পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আমি এখানে গরম ভাতের সঙ্গে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা সুন্দর করে পরিবেশন করে দিলাম। আপনারা দেখতেই পেলেন একদমই কম তেল মশলায় পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা আমি তৈরি করে ফেলেছি। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অন্যান্য রেসিপির মতো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার।